আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরা এটা প্রত্যেক ইমানদারের মৌলিক দায়িত্ব। যে প্রত্যেক ইমানদার সে দ্বীনকে সঠিকভাবে বুঝবে এবং দ্বীনকে সঠিকভাবে মানুষদের সামনে তুলে ধরবে, যার যার জ্ঞানের আলোকে, যিনি যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছেন ততটুকু মানুষের সামনে তুলে ধরবেন। কিন্তু সেই তুলে ধরাটা হইতে হবে অবশ্যই সালাফে সালেহিনদের বুঝের আলোকে। অর্থাৎ ইসলামকে, দ্বীনকে নিজের মতো করে বোঝার কোনো সুযোগ নাই। সালাফেরা যেভাবে বুঝেছেন কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে সেভাবেই বুঝতে হবে। কিন্তু বর্তমানে ফিতনার যুগে, এই ফিতনার সময়ে আমরা দেখি আমাদের সামনে যে সমস্ত ওলামায়ে কেরাম, যাদেরকে আমরা বড় বড় আলেম মনে করি, তারা ইসলামটাকে, দ্বীনটাকে সালাফদের আলোকে না বুঝে তারা নিজেদের মতো করে এই দ্বীনকে বোঝার চেষ্টা করেন, অথবা ভ্রান্ত সুফিবাদের বেড়াজালে আবদ্ধ হয়ে ওই সুফিদের আদলে ইসলামকে, দ্বীনকে বোঝার চেষ্টা করেন এবং সাধারণ মানুষের সামনে দ্বীনটাকে সেই আলোকে তুলে ধরেন। এই কারণে আজকের এই জামানায় ইসলামকে, আল্লাহর দ্বীনকে সালাফদের মানহাজের আলোকে মানুষের সামনে তুলে ধরার জন্য এই দাওয়া ইলাল্লাহর এই কাজ এখন সকলের উপরে ফরজে কেফায়া নাই, এখন ফরজে আইন। যেহেতু সালাফদের আলোকে দিন বোঝা, দিন বোঝানোর দায়ীর খুব অভাব। যদি অনেক দায়ী আছে, হাজার হাজার দায়ী আছে, প্রত্যেক গ্রামে প্রত্যেক এলাকায় সালাফদের আলোকে বোঝার মতো দায়ী আছে, দাওয়াতের কাজ করতেছেন, তখন আমি না করলেও এটা আমার জন্য তখন ফরজে কেফায়া। কিন্তু যেখানে আমাদের এই বাংলাদেশে এখনো অনেক জেলা আছে যে জেলায় খুঁজলেও দেখা যায় সালাফদের মানহাজের আলোকে দ্বীনের দাওয়াত পেশ করবেন এরকম দায়ী খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশে এখনো গ্রাম, ইউনিয়ন, থানা তো দূরের কথা, এরকম জেলাও আছে। আপনি ধরেন খাগড়াছড়ি জেলা, বান্দরবন জেলা, তারপরে রাঙ্গামাটি জেলা, এসব জেলায় খুঁজে দেখেন কয়জন সালাফদের মানহাজের আলোকে দায়ী আছেন, খুব কম। মাঝে মধ্যে আছেন কিছু, কিন্তু খুবই কম। তাহলে এইসব এলাকা বা সারা দেশেই সালাফদের মানহাজের আলোকে দ্বীনকে বোঝানো, দ্বীনের দাওয়াত দেওয়া, শিরক এবং বেদাতের বিরুদ্ধে তাওহীদ এবং সুন্নতের পক্ষে দাওয়াত দেওয়া এখন আমাদের জন্য ফরজে আইন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবায়ে কেরামদের যুগে কাফের মুশরিকদের সাথে লড়াই করা যত কঠিন ছিল, এখন বর্তমানে সালাফদের আলোকে দ্বীনের দাওয়াত দেওয়া এটা তার থেকে বেশি কঠিন। অসংখ্য ভাই বোন এমনভাবে মুসলিমদের হাতে নির্যাতিত হন যেটা কাফের মুশরিকদের হাতেও এভাবে নির্যাতিত হইত না। কাফের মুশরিকেরা কাফের মুশরিক ছিল, কিন্তু তাদের কিছু নীতিমালা ছিল। তারা কিন্তু আক্রমণ করার ক্ষেত্রে তারা কিছু নিয়ম নীতি ফলো করত। কাফের কাফের, কিন্তু তাও তারা আপনার হারামের মাস, আশুরে হুরুম যে 4 মাস, এই 4 মাসে তারা কারো উপরে আক্রমণ করত না। এটা আজকের জামানা যারা উগ্রবাদী, যারা মানে দ্বীনের ক্ষেত্রে সংকীর্ণবাদী, যারা ভ্রান্ত আকীদা মানহাজে বিশ্বাসী, তাদের কাছে ওই 4 মাসও পবিত্র নাই এবং কোনো সময় পবিত্র নাই। তারা বলে যে সলাতের ভিতরে যদি তুমি দেখো তোমার পিছনে কেউ জোরে আমিন বলছে, তুমি নামাজ ছাড়ি দিয়ে ওরে ধরে ফেলবা, নামাজ ছেড়ে দিয়ে ধরে ফেলবা। তাহলে সলাতের ভিতরেও মানুষ নিরাপদ নাই এদের হাত থেকে। তারপরে আপনার মসজিদের ভিতরেও নিরাপদ নাই। মসজিদের ভিতরে কত ভাইকে মেরে এই পর্যন্ত রক্তাক্ত করা হয়েছে। তাহলে ওই জামানার কাফের মুশরিকদের চাইতেও এদের কাছে সুন্নাহ, তাওহীদ আরো বেশি আক্রমণের শিকার। এই কারণে আমি ভূমিকায় প্রথমে যে কথাটা বলবো, এরকম আদ-দাওয়া টিভির মতো আরো অসংখ্য টিভি দরকার, যেই টিভিগুলো জনগণের সামনে সারা বিশ্বে মুসলিম আছে। বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষ পৃথিবীর প্রায় সব দেশে আছে এবং বাংলাদেশ ছাড়াও ভারতের বিশাল অংশের মানুষ বাংলা ভাষায় কথা বলেন। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, তারপরে বিহার, এরকম অনেক এলাকা বাংলা ভাষাভাষী এলাকা। এবং আমি ভারতে গিয়ে যে অভিজ্ঞতা দেখেছি, আলহামদুলিল্লাহ, ভারতের লক্ষ লক্ষ যুবক আমাদের বাংলাদেশে যারা সালাফি মানহাজের দাওয়াত দেন, এই দায়ীদেরকে তারা অনুসরণ করেন। এবং আমাদের আলোচনা মনে হয় বাংলাদেশের মানুষ যা না শুনে তার থেকে ভারতের বাংলাভাষী ভাই বোনেরা আরো বেশি শুনেন।
আসামের হাইলাকান্দি শহরে আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের একটি মসজিদ গড়ে উঠছে। তো ওই মসজিদে প্রতিদিন নিয়মিত আমার তাফসির তারা শোনানো হয়। ওখানে টিভি আছে, প্রতিদিন তাফসির দিয়ে বাইরা বসে বসে তাফসির শুনেন। শুক্রবারে আমরা এখানে তাফসির করি, লাইভ ওনারা ওখানে প্রচার করেন। তাহলে ওই বাংলাভাষী ভাই এরকম সারা পৃথিবীর সব দেশে আছে, বাংলাদেশ এবং ভারতের। এই বাংলা ভাষার মাধ্যমে সালাফদের মানহাজের আলোকে এই দাওয়াত তুলে ধরা এখন একান্ত অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জন্য প্রথমে আমি যেই ভাইয়েরা উদ্যোগ নিয়েছেন এই দাওয়া টিভি করার জন্য, এই ভাইদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দাওয়া টিভিকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পাক এই টিভিকে বাংলাভাষীদের সামনে সকল প্রকার শিরিক বেদাতকে উৎখাত করে সেখানে তাওহীদ সুন্নাহ কায়েমের লক্ষ্যে যথাযোগ্যভাবে সুন্দরভাবে যেন দাওয়াত উপস্থাপন করতে পারেন, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আর দাওয়া টিভিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করে নিন। সম্মানিত ভাই ও বোনেরা, তো আজকে সংক্ষিপ্ত সময়ে আমার আলোচনার যে বিষয়, এবার সেই বিষয়ে আসি। বিষয়টা হলো আওয়াইকু ইত্তিবাউস সুন্নাহ, সুন্নত অনুসরণের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সমূহ, বিশেষ করে আমাদের এই সমাজের আলোকে, আমাদের এই বাংলাদেশ ভারতের বাংলাভাষী ভাই বোনদের সামনে সুন্নত মানতে গিয়ে সুন্নত মানতে পারে না, সুন্নত মানতে চায়, মেনে আছে বেদাত, সুন্নত মানতে চায়, পালন করে শিরিক। এর কারণ কি? এদের এই যে পারে না কেন, এই কারণটা খুঁজে বের করলে আমরা সহজেই বুঝতে পারবো যে এই অঞ্চলের মানুষ সব সুন্নি হইতে চায়, এটা ভালো দিক। এই বাংলাদেশ ভারতের মানুষ দেখবেন, আপনি যদি জিজ্ঞাসা করেন ভাই আপনি কি সুন্নি না ওয়াহাবি, সবাই বলবে যে সুন্নি। ওয়াহাবি একজনও খুঁজে পাইবেন না এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে, সবাই সুন্নি এবং জোর গলায় সবাই দাবি করে যে আমি সুন্নি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত। দেখবেন রেজবি বেরলবি যারা আছে, সবচেয়ে শক্ত ভাষায় তারা বলে যে আমরা সুন্নিয়ত কায়েম করতে চাই, সুন্নিয়তের ধারক বাহক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আবার দেখবেন আমাদের দেওবন্দি আকীদার অনুসারী যে সমস্ত ভাইয়েরা আছেন, তারাও বলেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা আহলে হাদিসকে ঠেকানোর জন্য প্রতি উপজেলায় উপজেলায় আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ গঠন করছেন। সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ আছে। এই পরিষদের কাজ হলো বছরে একটা দুটা করে সম্মেলন করবে প্রত্যেক থানায় থানায় আহলে হাদিসের বিরুদ্ধে। এখানের আলোচ্য বিষয় শুধু আহলে হাদিস, এর বাহিরে আর কোনো বিষয় আলোচনা হবে না। এই সংগঠনের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ। তাহলে দেওবন্দি তারাও আহলে সুন্নত সুন্নি হতে চায়, বেরলবি রেজবি তারাও সুন্নি হতে চায়, শর্ষিনা ফুরফুরা আরও যারা যারা আছেন সবাই দেখবেন যে কি হতে চায়, সুন্নি হতে চায়। আমাদের দেশের কতগুলা বাউল আছে, বাউল, বাউল চিনেন তো? হ্যাঁ, বাউল শিল্পী, তারাও কিন্তু সুন্নি হতে চায়, তারাও সুন্নি। তাদের কথাবার্তা শুনলে ফেসবুকে দেখবেন যে একটা আছে একটা মনে হয় যে ইসলামের বিশাল বিশাল পণ্ডিত, অথচ প্রতি কথায় কথা কুফরি কথা বলতেছে, শিরিকি কথা বলতেছে, কিন্তু ইসলামের বিশাল পণ্ডিত। ওইদিন এক বাউল দেখলাম, কয় মুয়াবিয়ারে আমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারবো না। রাদিয়াল্লাহু আনহু বলা কি এত সহজ? কয় হেরে রাদিয়াল্লাহু আনহু বলবো না, নাউজুবিল্লাহ। খুব জোর গলায় বলতেছে এক বাউল, অথচ সে কুফর বোঝে না, শিরিক বোঝে না, তাওহীদ বোঝে না, কিচ্ছু বোঝে না, কিন্তু তারও দেখলাম যে দর্শক শ্রোতা আছে। কারণ সেই যেমন বলদ, দর্শক শ্রোতা এরকম, এই ধরনেরই। এই জন্য এই দেশে যে যত বেশি দেখবেন যে সালাফদের মানহাজ থেকে বিচ্যুত হইতে পারবে, তার অনুসারী তত বেশি হয়। যত বেশি সালাফদের মানহাজকে শক্ত করে ধরবে, তত তার অনুসারী কমতে থাকবে। কারণ হলো জনগণ সালাফদের মানহাজ বুঝে না, জনগণ আবেগে চলে। তা এখন আমার আলোচনার বিষয় হলো যে সবগুলা মানুষ সুন্নি হইতে চায়, সুন্নত মানতে চায়, তো ওই দেশে তো শিরিক বেদাত থাকার কথাই না, শিরিক বেদাত দূরবীন দিয়ে খুঁজে পাওয়ার কথা না। সব সুন্নির দেশ, আশেকে রাসূলের দেশ, সব আশেকে রাসূল, আশেকে রাসূল পরিষদ, আশেকে রাসূল, দেখবেন যে কত সংগঠন আছে, সব আশেকে রাসূল। তাহলে ওই দেশে বেদাত এবং শিরিক খুঁজে পাওয়ার কথা না, কিন্তু আমরা দেখি সব সুন্নি, আবার শিরিক আর বেদাতে ভরপুর। তাহলে এই মানুষগুলার সমস্যাটা কোথায়? তারা সুন্নি হইতে যায়, বেদাতি হয়ে বসে আছে, সুন্নি হতে গিয়ে মুশরিক হয়ে, পাক্কা মুশরিক হয়ে বসে আছে। এর কারণ কি?
এই কারণটা খুঁজে বের করলে আমরা কিছু কারণ খুঁজে পাই যেগুলো যুগে যুগে সালাফেরা গবেষণা করে বের করেছেন এবং সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ পর্যন্ত যুগে যুগে সালাফেরা মানুষকে এই বিষয়গুলো সম্পর্কে সতর্ক করেছেন যে এই বিষয়গুলো ঠিক না থাকলে সে সুন্নত মানতে পারবে না, সুন্নত অনুসরণ করতে পারবে না, সুন্নতের এত্তেবা করতে পারবে না। এই বিষয়গুলো সুন্নতের এত্তেবার ক্ষেত্রে প্রতিবন্ধক। এজন্যই প্রতিবন্ধকতাগুলা সরাইতে হবে। দাওয়া টিভির কাজ হবে যে বাংলাভাষী মানুষগুলা সুন্নি হতে চায়, এদেরকে সুন্নি বানানো। সুন্নি হতে চায় যেন মুশরিক হয়ে না বসে থাকে, যেন বেদাতি হয়ে না বসে থাকে। তাই তাহলে এই প্রতিবন্ধকতাগুলা দূর করাই দাওয়া টিভির কাজ। আর দাওয়া টিভি এই কাজটাই করবে যে এই দেশের মানুষ সুন্নত মানতে চায়, মানতে পারে না কেন, তার প্রতিবন্ধকতাগুলা কোথায়, এই পয়েন্টগুলা বের করে এই পয়েন্টগুলোর উপরে আলাদা আলাদা সেখানে আলোচনা করা দরকার, সেমিনার করা দরকার, সিম্পোজিয়াম করা দরকার। এগুলো এক, আমি শুধু পয়েন্টগুলো বলবো সংক্ষেপে, কিন্তু এই পয়েন্টগুলো ব্যাপক, এগুলা এক একটা পয়েন্টের উপরে এক একটা সেমিনার হইতে পারে, এরকম বড় বড় বিষয়গুলা। এই বিষয়গুলো যতক্ষণ সমাজের মানুষের মধ্যে থাকবে বা যে ব্যক্তির মধ্যে থাকবে বা যে পরিবারে থাকবে, যে সমাজে থাকবে, যে রাষ্ট্রে থাকবে, সেই ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র কখনো সুন্নত অনুসরণ করতে পারবে না। সুন্নত মানতে চাইবে, মুখে বলবে সুন্নত, কিন্তু সে বেদাতি হয়ে বসে থাকবে, মুশরিক হয়ে বসে থাকবে। তাহলে আমরা আসি সেই বিষয়গুলা কি কি। প্রথমে আমরা এই প্রসঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা বলি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফার গভর্নর ছিলেন, তিনি সেখানকার শাসক ছিলেন কুফা এলাকার। তিনি কুফার মসজিদের খতিব ছিলেন, ইমাম ছিলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কুফায় থাকতেন। তো একদিন এটা হাদিসের মধ্যে আসছে, সুনান আদ-দারেমির মধ্যে আসছে, সহিহ সনদে আসছে। তো একদিন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে মসজিদে গেলেন, যাই দেখলেন লোকেরা একটা বেদাত চালু করে দিছে। দেখেন তখনও সাহাবায়ে কেরাম জীবিত, কিন্তু সাহাবায়ে কেরামের জীবিত অবস্থায় বেদাত চালু হয়ে গেছে। কিরকম বেদাত? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গিয়ে দেখলেন কিছু মানুষ বসে আছে, গোল গোল হয়, এখানে কয়জন, এখানে কয়জন, এখানে কয়জন। প্রত্যেক হালাকায় প্রত্যেক বৃত্তের মধ্যে একজন নেতা হয়েছে, একজন নেতৃত্ব দিচ্ছে।
তো নেতা সবাইকে বলতেছে সাব্বিহু মিয়া, 100 বার সবাই সুবহানাল্লাহ পড়ো। তো সবাই গনে গনে পড়তেছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবং তারা গনার জন্য আপনার পাথর নিয়ে আসছে, ছোট ছোট পাথরও নিয়ে আসছে, এনে গনে গনে সবাই 100 বার করে পড়তেছে। তারপরে নেতা বলতেছে যে কাব্বেরু মিয়া, 100 বার আল্লাহু আকবার বলো, 100 বার এটা বলো। এইভাবে নেতা নির্দেশ দিচ্ছে আর সবাই বসে বসে জিকিরগুলা করতেছে। জিকিরগুলো কিন্তু বেদাতি জিকির একটাও করে নাই তারা, কিন্তু এখানে আল্লাহ আল্লাহ জিকির করে নাই, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে নাই। তারা বিভিন্ন জিকিরের নিয়ত করে কলা কৌশলে লা বলি এদিকে টান, ইলা বলি এদিকে, ইল্লাল্লাহ বলি ধাক্কা, এই জাতীয় কিছুই করে নাই। কাজটা করছে কি, জামাতবদ্ধভাবে একজন ইমামের নেতৃত্বে জিকিরগুলো পালন করতেছে। ইমাম অর্ডার করতেছে আর মুসল্লি আর মামুরেরা তারা সবাই এগুলা পড়তেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এখনই বেদাত চালু হয়ে গেছে। তিনি ক্ষোভে রাগে মসজিদ থেকে বের হয়ে গেছে। বের হয়ে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে বসে আছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমামতি করতে আসবেন, বের হয়ে দেখেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আপনি এখানে বসে আছেন এতক্ষণ ধরে? বললেন যে আমি মসজিদে গিয়েছি, গিয়ে দেখলাম লোকেরা বেদাতে লিপ্ত হয়ে গেছে। যেহেতু আপনি শাসক, আপনি এখানের গভর্নর, এজন্য আমি তাদেরকে কিছু বলি নাই, আপনি তাদেরকে বিষয়টা সম্পর্কে বলবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ক্ষোভে গিয়ে দেখলেন এরা এই বেদাত করতেছে। তখন তিনি তাদেরকে বললেন, ওয়াই হাকুম উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উম্মত মুহাম্মদ ইসলাম, তোমাদের ধ্বংস হোক। এখনো আমার রাসূল যেই প্লেটে খানা খাইতেন ওই প্লেটটা এখনো ভাঙ্গে নাই। আমার রাসূল যেই পোশাক পরতেন সেই পোশাকগুলো এখনো পুরাতন হয় নাই। আমার রাসূল যেই বিছানায় শুইতেন সেই বিছানা এখনো নষ্ট হয় নাই। আর এরকম অবস্থায় তোমরা তাড়াতাড়ি ধ্বংসের দিকে চলে গেলে। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ আর আবু মুসা আশআরী খালি দেখছেন যে গোল হয়ে বসে একজনের নেতৃত্বে সুবহান আল্লাহর জিকির করতেছেন, আল্লাহু আকবারের জিকির করতেছেন, আলহামদুলিল্লাহর জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছেন। এটাকে বলতেছেন তোমাদের ধ্বংস হোক, তোমরা এখনই ধ্বংসের দিকে চলে গেছ। যদি তারা দেখতেন এই উম্মত আল্লাহ আল্লাহ জিকির করতেছে, জিকির করতে করতে লাফাইতেছে, বাঁশ ধরে ধরে উপরের দিকে উঠে যাচ্ছে, এই উম্মত গান গেয়ে গেয়ে নেচে নেচে জিকির করতেছে, শাহ আলী বাবা, কেল্লা বাবা, জালালি বাবা, অমুক বাবার নামে জিকির করতেছে, তাহলে সাহাবায়ে কেরাম কি করতেন? আল্লাহু আকবার। বিষয়টা চিন্তা করলে দেখেন তারা সুবহান আল্লাহর জিকির করছে, আল্লাহু আকবারের জিকির করছে, একটা শব্দ বেদাতি জিকির করে নাই।
কিন্তু সামান্য একটু জিকিরের পদ্ধতির মধ্যে তারা সুন্নত বহির্ভূত দেখছেন, দেখে বলছেন ওয়াই হাকুম উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাদের ধ্বংস হোক, কাম আসরাউ হালাকাতিকুম, তোমাদের ধ্বংস কত দ্রুত চলে আসলো। তখন লোকেরা কি বলছে, সুন্দর একটা কথা বলছে ওই লোকগুলা বলছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ, মা আরাদনা ইল্লা বিখায়ের, আপনি আমাদেরকে এত ধমক দিতেছেন কেন, এত বকাবকি করতেছেন কেন? আমরা কি এগুলা খারাপ উদ্দেশ্যে করছি? আমরা তো এগুলা ভালো উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, ভালো নিয়তে, সহি নিয়তে এই কাজগুলা করছি। আপনি আমাদেরকে খারাপ বলতেছেন কেন, ধ্বংস বলতেছেন কেন? এটা তো মা আরাধনা ইল্লা বেখায়ের, আমরা তো কল্যাণের উদ্দেশ্যে, ভালোর উদ্দেশ্যেই বলছি। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এমন একটা জবাব দিয়েছেন যেটা কিয়ামত পর্যন্ত এক যুগান্তকারী, বেদাতির বিরুদ্ধে এক যুগান্তকারী জবাব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, কাম মুরিদিন লিল খায়রে, কত ভালো কাজের নিয়তকারী, ভালো উদ্দেশ্যে কাজ করে, ভালো নিয়তে কাজ করে, কিন্তু লাইয়ুসিবা, কাম মুরিদিন লিল খায়রে লাইয়ুসিবা, কত মানুষ ভালো উদ্দেশ্যে কত কিছু করে কিন্তু সে তা পায় না, মানে ভালো পায় না। নেকির উদ্দেশ্যে করে নেকি পায় না, জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে করে জান্নাত পায় না, সাফায়াতের উদ্দেশ্যে করে সাফায়াত পায় না। তার উদ্দেশ্য সৎ। দেখবেন যত আশেকে রসুলেরা যত শিরিক করতেছে, বেদাত করতেছে, নিয়ত কিন্তু সহি। নিয়ত হলো আল্লাহ রসুলের মহব্বত, নিয়ত হলো আল্লাহ রসুলের সাফায়াত, নিয়ত হলো আল্লাহ রসুলের সাথে কিয়ামতের দিন উঠব। কয় চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা আছে নূর নবীজির নাম। এ জান্নাত চায় না, জাহান্নামের ভয় পায় না, কারণ কি? তার কপালে নূর নবীজির নাম লেখা আছে, সে আশেখ রাসূল। তাহলে তার উদ্দেশ্য কত সৎ। তারপরে যে ফির ধরছে তার জিজ্ঞাসা করেন, বাবা পীরের কাছে যাও কেন, পীরের জন্য সব দিয়ে দিচ্ছ কেন? সে বলবে, পীর আমার কিয়ামতের দিন আমার উকিল, আমার ব্যারিস্টার, আমার জন্য সুপারিশ করব। তার উদ্দেশ্য কত ভালো। যে কয় দেখো রাজশাহী কোর্টে বিচারের জন্য গেছ, আসামি কথা বলতে পারে না, এখানে তোমার উকিল লাগে, উকিলে কথা বলতে হয়। আল্লাহর আদালতে বিচার হইব, তুমি আসামি, তুমি কথা বলবে কেমনে? তোমার পক্ষে ফির সাহেব লাগবে, উকিল লাগবে। এজন্য তারা এটাকে ফরজ বানাই নিছে, যেটা ফরজ ধরতেই হইব না, উকিল ছাড়া কিয়ামতের ময়দানে কেমনে তুমি দাঁড়াইবা? অথচ এটা শিরক, এটা কুফরি।